পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার এখন লাখো পর্যটকে ভরপুর। নীল সমুদ্রের শীতল পানিতে উচ্ছ্বাসে মেতেছে সব বয়সী পর্যটক। শহরের ৫ শতাধিক হোটেল মোটেলে নেই তিল ধারনের ঠাঁই। এদিকে পর্যটকদের নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
লাখো পর্যটকে মুখরিত দীর্ঘতম সমুদ্র সৈকত নগরী কক্সবাজার। নীল সমুদ্রের শীতল পানিতে উচ্ছ্বাসে মেতেছেন সব বয়সী পর্যটক। কেউ বা জেট স্কি নিয়ে ছুটছেন সমুদ্র মাঝে, কেউ বা চড়ছেন বিচ বাইক বা ঘোড়ায়, আবার কেউ কেউ মুহূর্তটুকু ধরে রাখতে ছবি তুলতে ব্যস্ত। একদিকে খ্রিস্টীয় ধর্মাবলম্বীদের বড়দিনের ছুটি, অপরদিকে শুক্রবার বছরের শেষ সাপ্তাহিক ছুটি। সব মিলিয়ে পর্যটকের ঢল এখন কক্সবাজারে। ফলে হোটেল বিড়ম্বনাতেও ভুগছেন অনেকে।
এবার একটু জনসংখ্যা মানে টুরিস্ট একটু বেশি মনে হচ্ছে, তারপরে আনন্দ লাগছে অনেক। মানে সবাই যে একটু ভ্রমণ প্রিয় মানুষ হিসেবে মানে আত্মপ্রকাশ করছে, এটা আমাদের থেকে খুব ভালো লাগছে।
ভাবি নাই যে এমন সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো, এতটা এনজয় করতে পারবো, এই সামথিং আর অনেক কিছু।
আমরা হোটেল বুক করে আসছি ঢাকার থেকে। এখানে আনন্দ করব, গোসল করব, ঘুরবো ফিরবো, তারপরে মেরিন ড্রাইভে যাব, 2 রাত 3 রাত থাকবো। এই তো আমাদের চাওয়া পাওয়া।
এখানে হোটেল পাওয়া মানে খুবই টাফ, পাওয়া যাচ্ছে না বললেই চলে। যাই হোক, সবকিছু মিলে আর কি ভালো লাগছে।
আমাদের আগাম বুকিং দেওয়া উচিত ছিল, তো এখানে আমরা একটু ভুল করছি। তা আমি কক্সবাজার অনেকবার এসেছি, ভাবছি যে হয়তো বা যাওয়ার পর পাবো, কিন্তু মানে এই টাইমে তো রাশ থাকে, তারপরও এবারে মিস্টেক করে ফেলছি। যাই হোক, আলহামদুলিল্লাহ ওভারঅল সব ঠিক আছে।
সাগর তীরের কলাতলী ও আশপাশের ৫ শতাধিক হোটেল মোটেল এখন পর্যটকে মুখর। রুম ফাঁকা নেই কোথাও। এবছরের শেষ দিন পর্যন্ত অধিকাংশ হোটেল মোটেলের কক্ষ বুকিং শেষ, জানিয়েছেন হোটেল মোটেল গেস্ট হাউস মালিকরা। ব্যবসাও চলছে ভালো, বললেন তারা।
গত বছরের তুলনায় এবছর হচ্ছে পর্যটকের সংখ্যা একটু বেশি। আজকের দিনে আমাদের সকল রুম অলরেডি বুক এবং আপকামিং যে দিনগুলো আছে 31st সহ আমাদের শুক্র শনিবার সহ উইকডেজ যেগুলো আছে এগুলো তো আমাদের সকল রুম অলরেডি বুকড হয়ে আছে।
ব্যবসা অনেক ভালো চলছে এবং টুরিস্টের পরিমাণও অনেক বেশি। দেখেন কত টুরিস্ট দাঁড়ায় আছে। আমাদের 28 তারিখ পর্যন্ত কোনো রুম নেই, পুরোপুরি আমরা ফুললি বুকড। 28 তারিখের পর হয়তো বা কিছু খালি আছে, সেগুলো হয়তো বা বুক হয়ে যাবে।
শহরে যানজট নিয়ন্ত্রণ, শান্তি শৃঙ্খলা রক্ষা ও পর্যটকদের নিরাপত্তা দিতে জেলা পুলিশের পাশাপাশি সজাগ দায়িত্ব পালন করছে টুরিস্ট পুলিশ, জানালেন টুরিস্ট পুলিশের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম।
প্রচুর টুরিস্ট কক্সবাজারে বর্তমানে আছে, যে বিভিন্ন স্পটে আমরা আমাদের এই যে পোশাকধারী পুলিশের পাশাপাশি সিভিলও আমরা পুলিশ রেখেছি, যাতে কোনো ধরনের টুরিস্টদের নিরাপত্তার কোনো বিঘ্ন না ঘটে।
এদিকে পর্যটকদের নিরাপত্তা জোরদার এবং সেবা নিশ্চিতে মাঠে কাজ করছে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একাধিক মোবাইল টিম। অপরদিকে ৩১ ডিসেম্বর পর্যন্ত পর্যটকে ভরপুর থাকায় অনলাইনে আগাম রুম বুকিং দিয়ে আসার পরামর্শ এখানকার হোটেল মোটেল মালিকদের। শামীম আক্তার, বাংলাদেশ বেতার, কক্সবাজার।